দাদু আসছে প্রথমবার, বর চলে এসছে দাদুকে নিয়ে। কেমন লাগলো ঘর, কেমন লাগলো? চেঁচিয়ে চেঁচিয়ে বলতে হয়, দাদুই জানে না আমি ভিডিও করি। এইগুলো এইগুলো পেয়েছি, এগুলো কিসের জন্য পেয়েছি বুঝতে পারছো?
না, কিরকম পয়সা পাস? এক লাখ টাকা।
বলছে এক লাখ টাকা pass. Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি বলতে দশ এগারোটার দিকে উঠেছি, ঠিক আছে? কারণ আমি এখন দুটো আড়াইটে দেড়টার সময় উঠি। তো আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হলো আমার দাদু আসছে প্রথমবার, ঠিক আছে? আমার দাদু এতদিন আসেনি, আমি এই ফ্ল্যাটে এসেছি, এটা আমার প্রথম ফ্ল্যাট বলতে পারো, আমার নিজের নতুন প্রথম বাড়ি বলতে পারো। তো আমার দাদু কোনোদিনও আসেনি, কেন পাঁচতলায় তো উঠতে পারবে না বলে আসতে আসেনি। তো কিন্তু দাদুর অনেক আসার ইচ্ছা ছিল, তো ফাইনালি অনেকবার দু তিনবার বলেছিলাম আসতে, তো কাজের জন্য আসতে পারিনি। তো ফাইনালি আজকে আসছে। পাপ্পা কলকাতা যাচ্ছে, যাওয়ার সময় ছেড়ে দেবে, বর নিচেই আনতে গেছে এখন। তো আমি তাই জন্য তাড়াতাড়ি করে ঘরগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি একটু, কারণ ঘর তো এমনি গুছানো থাকে না আমার, তোমরা জানোই। তো তাড়াতাড়ি করে ঘরগুলো গুছিয়ে নিই, তারপর কথা হচ্ছে। চলো। আমার বর ঝাড়ু মারছিল, ঝাড়ু মারতে মারতেও চলে গেছে দাদুকে আনতে, তাই আমি ঝাড়ুটা মেরে দিই আর ঘরটা গুছিয়েও নিয়েছি, সব হয়ে গেছে। রান্না করবো এবার, মাংস আনতে পারতেছি। তো আমার বর চলে এসছে দাদুকে নিয়ে, একটু হাঁপতে গেছে। দাদু হাঁপতে গেছো?
কি দিচ্ছে?
পানি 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 খাও। হাঁপতে গেছো ওপরে? কেমন লাগলো ঘর, কেমন লাগলো? ও দাদু ঘর কেমন লাগলো?
হ্যাঁ, কি
ঘর কেমন লাগলো?
ভালো।
ভালো হয়েছে? প্রথমবার দেখলাম। তো আমার দাদু একটু এ কি বলে শুনতে কম পায়, ঠিক আছে? তাই চেঁচিয়ে চেঁচিয়ে বলতে হয়। প্রথমবার এলো তো তাই জন্য জিজ্ঞাসা করছিলাম কেমন লাগছে কেমন লাগছে। তো একটু সাউন্ড মানে একটু শুনতে কম পায় তো, তাই জন্য আমরা চিল্লে চিল্লে বলি। তো যাই হোক, আমার বর এখন একটু নাস্তা আনতে যাবে, তার আগে বরের খিদে পেয়েছে। তো এখন কালকে আমি রাত্রির বেলায়, কালকে রাতে আমি দেখো সাড়ে দশটার দিকে করে রেখে দিয়েছিলাম আলু ভাজি অর্ধেক খেয়েছি, আর ডিম আছে, ডিমের কারি। তো ওর এখন খিদে পেয়েছে, তো আমি এটা গরম করে দিই, ভাতও আছে, তো এখন ও খেয়ে দিয়ে একটু নাস্তা আনতে যাবে। এখন আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর এদিকে আমার দাদুকে, দাদু শুয়ে আছে, একটু মুভি চলছে। বর গিয়েছিল এখন একটু বাজারে, এখন চলে পার্সেল একটা এসছে, অ্যান্ড কি এগুলো এনেছে।
পার্সেল।
তো এখন চুপ করে রাখো।
লাকি দাদা সে আজকাল আজকাল
আমার বর নাস্তা নিয়ে চলে এসছে, লুচি মিষ্টি আর তরকারি আছে। দাদু কেন খাও খাও খাও, ভালো লাগবে।
তো খাবার দুটো তুলে রাখ।
তো গাইস নাস্তা ফাস্তা দিয়ে দাদুকে তারপরে আমি রান্না করছিলাম, রান্না আমার হয়ে গেছে কমপ্লিট, মাংস হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর সঙ্গে আলু ভেজেছি। আরও অনেক কিছু ভাজি ভুজি করবো ভাবছিলাম, কিন্তু দাদু তো খায় না তেমন কিছু, আর শুধু এমনিই করা হবে, তাই আর কিছু করব না এগুলো। আর বর দই এনেছে, ঠান্ডা এনেছে, ওইসবই। আমি ভাবছিলাম পটল সরি পটল না, বেগুন আর উচ্ছে ভাজবো, কিন্তু আর ভাজছি না কেন দাদু তেমন খায় না, শুধু শুধু আমরাও খাবো না, পড়ে থাকবে। তো আমার রান্না হয়ে গেছে, এখন একটু কাজ আছে সেইটা করে নেবো। তারপরে এখন খাবে না দাদু, মানে এই নাস্তা করলো তো লেটে খাবে, তো পরে যখন খাবে খাবে, আমার রান্না কমপ্লিট। তো চলো আমি অন্য কিছু যেটা করবো সেটা দেখাই, চলো। তো এখানে করেছি আলু ভাজি, এখানে একটু ডাল আছে, আর এখানে মাংসটা হচ্ছে, এই দেখো মাংস হচ্ছে, আর সালাদ করব, আর চাটনি ফাটনিও করছি না তেমন, ভাজি ভুজি করবো না। তো এইদিকে আমার দাদু ঘুমে গেছে, বর ফোন মুভি দেখছে, এদিকে মুভি দেখছে, কপি রাইট আসবে তাই বন্ধ করে দিলাম। ওইদিকে দাদু ওইদিকে দাদু ঘুমে গেছে, নারও ঘুম পাচ্ছে, মুভি দেখছে বসে বসে। তো এখন আমি ভাবলাম আমি একটু খেয়ে নিই, দাদু ডালটা খায়নি, এখনও ডাল আছে, আর সঙ্গে একটা মিষ্টি আর সঙ্গে কি বলে কচুরি খাবো এখন। আমার বর মুভি দেখছে, কেমন আওয়াজ আসছে দেখেছো? আমি অনেক দিন পর কচুরি খাচ্ছি, অনেক মানে অনেক দিন পর। তো গাইস, তো আমি এখন তো রান্না বান্না করে সব চলে এসেছি। তো আমি বসে থাকতে থাকতে আমি ভাবলাম চলো আমি ততক্ষণ কিছু একটা মুখে করি, মানে অনেকদিন ধরে ভাবছিলাম যেটা ইউজ করব, মানে মুখে ফেসিয়াল হেয়ার রিমুভের জন্য না আমরা অনেক সময় রেজার ইউজ করি, আমরা সবাই জানি রেজার ইউজ করলে হেয়ার গ্রোথ বেশি হয়, আর এদিকে ওয়্যাক্স করলে তো পেন অনেক হবে, তাই আমি তো ওয়্যাক্স একদমই করি না, আর আমি রেজারও ইউজ করা একদমই বন্ধ করে দিয়েছি। তো আমি ফেসিয়াল হেয়ারগুলো কীভাবে রিমুভ করবো তোমরাই বলো। তো তার জন্য আমি অনেক খোঁজাখুঁজি করার পরে এমন একটা জিনিস পেয়েছি যেটা দিয়ে আমার ফেসটা পুরো ন্যাচারালিভাবে মানে অনেক সুন্দরভাবে আমার হেয়ারগুলো রিমুভ হয়ে যায়, ফেসিয়াল হেয়ার। তো আমি যেটা কিছুদিন ধরে ইউজ করছি সেটাই তোমাদের আজকে ইউজ করে দেখাবো। তো চলো, আমি কিছুদিন ধরে ব্যবহার করছি টারমারিক ফেসিয়াল ওয়্যাক্স। এটা আমি কেমনভাবে ইউজ করি আর এটা কেন ইউজ করি তো তোমাদের বলি চলো।
এটা হলো the wellness শপে টারমারিক ফেসিয়াল ওয়্যাক্স। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা product. এর মধ্যে আছে turmeric, rice flour, Multani mitti, sandalwood, আরও অনেক কিছু ন্যাচারাল জিনিস যেগুলো আমাদের স্কিনের জন্য অনেক ভালো। এটা আমাদের ফেসের ফেসিয়াল হেয়ার রিমুভ করার সঙ্গে সঙ্গে আমাদের ফেসে যদি কোনো রকম ট্যান থাকে সেটা ট্যান রিমুভ করে দেয়, সঙ্গে ফেসকে ব্রাইট করে তোলে আর আগের থেকে আরো গ্লো করে তোলে। এটা ব্যবহার করার জন্য শুধুমাত্র এক থেকে দু চামচ তোমাদের যতটা ফেসে দরকার, যেখানে যেখানে তোমরা ব্যবহার করতে চাও যতটুকু ততটুকু নিয়ে নেবে। তারপরে একটু জল দিয়ে তারপরে সেটাকে একটা ভালো করে একটা পেস্ট মানে ফেস প্যাকের মতন বানিয়ে নেবে। তারপরে যেখানে যেখানে ফেসিয়াল হেয়ার তোমরা রিমুভ করতে যাও সেখানে এইভাবে লাগিয়ে নেবে। আমি আমার পুরো মুখে লাগাচ্ছি না, কারণ আমার ফেসিয়াল হেয়ার যেখানে যেখানে আছে আমি সেখানেই লাগাচ্ছি। তোমরা এটা পুরো মুখে মানে তোমরা যেখানে যেখানে ফেসিয়াল হেয়ার রিমুভ করতে চাও মুখের মধ্যে সেখানে লাগাতে পারো। সঙ্গে এটা নেক মানে তোমাদের ঘাড়েও তোমরা এটা ব্যবহার করতে পারো। আমি এটা মুখে লাগানোর পরে পাঁচ মিনিট ওয়েট করেছিলাম। পাঁচ মিনিট পরে দেখো পুরো মুখটা মানে ফেস প্যাকের মতন শুকিয়ে গেছে। এবার কিছু করতে হবে না, একটা টিস্যু বা নরম কাপড় নিয়ে ভালোভাবে এইভাবে মুছে নিতে হবে। আর দেখো মোছার পরে আমি তো পুরোই অবাক হয়ে গেছি, দেখো কতটা ফেসিয়াল হেয়ার বেরিয়েছে আমার মুখ থেকে। তো ভালো করে পুরো মুখটাই আমি যে ভিজে টিস্যুটা ছিল সেটা দিয়ে আমি ভালোভাবে এইভাবে মুছে নিচ্ছি। মুখের মধ্যে যত ফেসিয়াল হেয়ার ছিল সবই আমার রিমুভ হয়ে গেছে। ফেসিয়াল হেয়ার রিমুভ করার পরে আমি ব্যবহার করব the wellness শপেরই পোস্ট ওয়্যাক্স ক্লামিং জেল। এর মধ্যে আছে aloe vera and vitamin E, যেটা আমাদের ফেসকে গ্লামিং, স্মুদিং এন্ড নারিশিং করে তোলে। ওয়্যাক্স করার পরে ভালোভাবে লাগিয়ে তারপরে ম্যাসাজ করে নিতে হবে এই জেলটা। তারপরে দেখবে তোমাদের ফেসের মধ্যে পুরো কতটা গ্লো এসছে আগের থেকে, আর ফেসিয়াল হেয়ার তো একদম রিমুভ হয়ে গেছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আর আমার ফেসটা আগের থেকে অনেকটা সফট আর স্মুথও লাগছে।
তো গাইস দেখলে কত সহজে আমার ফেসিয়াল হেয়ারটা আমি রিমুভ করে নিলাম। তো তোমরা ফেসিয়াল হেয়ার রিমুভ করতে পারো এত সহজে। আমি এই product টা যেখান থেকে নিয়েছি তার ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। তো তোমরাও যদি এই product টা ইউজ করতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্স চেক করতে একদমই ভুলবে না। কোনো রকম পেন ছাড়া, কোনো রকম জ্বালা পোড়া, কাট লেগে যাওয়ার ভয় ছাড়াই তোমরা তোমাদের ফেসিয়াল হেয়ার রিমুভ করতে পারবে। তো তাড়াতাড়ি করে আমার ডেসক্রিপশন বক্স চেক করে নাও, তো ডিটেলস তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো গাইস এখন চারটে মতন বাজতে চললো, দাদু ঘুমে গিয়েছিল আর সঙ্গে আমিও একটু এ করছিলাম, বসেছিলাম। তো এখন দাদুকে খেতে দিয়ে দিয়েছি। কি কি করেছি তোমাদের দেখাই। দাদু তো একদম অল্প খায়, মানে আমি লুচিটা একটু লেটে খেয়েছি তাই জন্য এখন খাবো না খাবো নাই করছিল। তো একদম অল্প খায়, দুপুরে তো ভাত খাচ্ছে আবার রাতে খাবে না বলছে। হ্যাঁ মানে একদম অল্প এইটুকুন খায়। তো তোমাদের কি কি রান্না করছি দেখায় দাঁড়াও। দাদু এখন খেতে বসে গেছে। তো এইখানে আমি করেছি আলু ভাজি, মাংস, একটু স্যালাড আর ডাল। দাদু দেখো এইটুকুন ভাত খাচ্ছে, এদিকে ভাত তুলেও দিয়েছে, একদম খায় না।
হ্যাঁ
গাইস তোমাদের একটা মজার কথা বলি, আমাকে না সবাই বেশিরভাগ এখানে এলাকার সবাই চেনে, হ্যাঁ আমাদের ওখানে বেশিরভাগ সবাই চেনে, আমি ভিডিও করে আমি তো, কিন্তু আমার দাদুই জানে না আমি ভিডিও করি, ঠিক আছে? মানে বোঝে না তো, মানে বলি কিন্তু বুঝতে পারে না। আমার প্লে বাটনগুলো দেখাচ্ছি তার কোনো রিয়াকশনই নেই, মানে বুঝতেই পারছে না কিছু, তাই জন্য আমি বলিও না, জানেও না যে আমি ভিডিও করি বা কী করি। এদিকে সবাই আমাকে চেনে ভিডিওর জন্য, কিন্তু আমার দাদুই জানে না। তো এখন দেখো ওই প্লে বাটনগুলো দেখাচ্ছি, বুঝতে পারছে, বলছে ও দাদু এই প্লে বাটনগুলো বুঝতে পারছো কি?
হ্যাঁ
এই প্লে বাটনগুলো কিসের জন্য পেয়েছি বুঝতে পারছো? এইগুলো এইগুলো পেয়েছি, এগুলো কিসের জন্য পেয়েছি বুঝতে পারছো?
না, এগুলো কি?
এগুলো কি বুঝতেই পারছো না? আমি দাদুকে বলছিলাম দেখো আমি এগুলো কাজ করে পেয়েছি, দাদু এরকম শুধু দেখছে, হ্যাঁ বলছে কি এগুলো কিছুই বুঝতে পারছি না, এতগুলো প্লে বাটন কিছুই বুঝতে পারছে না। তো আমি আমি ভিডিও করি তো, ওই ভিডিওতে যারা ভালো করে, এরকম যারা একটু ফেমাস হয়ে যায়, হ্যাঁ যারা ফেমাস হয়ে যায়, যারা বড় উঁচুতে চলে যায়, তাদের খালি এরকম অ্যাওয়ার্ড পাঠায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজয়ের। হ্যাঁ
এগুলো অ্যাওয়ার্ড, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
এগুলো আমেরিকা থেকে পাঠিয়েছে, আমি এটা আমার নাম লেখা আছে, সবেতে আমার নাম লেখা আছে।
ও
তব্বু মোবাইলে ভিডিও দেখো না, পয়সা কেন নেবে?
পয়সা পয়সা নিইনি। ও হ্যাঁ,
ভিডিও করি, ওরা আমাকে পয়সা দেয়।
ও
আমার দাদু বলছে এগুলো নিয়েছে, এগুলো পাঠিয়েছে, তারা পয়সা নিয়েছে তোর থেকে? আমি বলছি না, ওরা আমাকে পয়সা দেয়। আমি যারা যারা ভিডিও ভালো করে তারা পয়সা পায়, আবার তাদের এরকম গিফট এগুলো অ্যাওয়ার্ড পাঠায়।
হ্যাঁ হ্যাঁ,
এইখানের মধ্যে কারো না, এইখানের মধ্যে শুধু আমার এতগুলো আমারই আছে।
কিরকম কিরকম পাঁচ।
কেমন পয়সা পেতে পারি?
হ্যাঁ,
কেমন পয়সা পেতে পারি বলো?
কত করে দেয়
তবুও তোমার কত মনে হয় কত পায়?
কোম্পানি? কত দেয়
তোমার মনে হয় কত পায় তুমি বলো না, তোমার কত তোমার আন্দাজে বলো।
আমি বলতে পারবো না তো। আমি
আমার দাদু বলছে কত টাকা পাস ভিডিও করে।
আচ্ছা, এক লাখ টাকা
না না পাই মোটামুটি, অত বলে না, পাই মোটামুটি পাই, মোটামুটি পাই।
কত? পনেরো পনেরো হাজার।
কি পনেরো হাজার? হ্যাঁ পাই।
ও
বলছে এক লাখ টাকা পাস না পনেরো হাজার টাকা পাস? আমি না, নিজের কামানি অত বলা দরকার নেই সবাইকে, এমনিতেই নজর লেগে যাচ্ছে, আমার এই চ্যানেলটা এমনিই ডাউন হয়ে যাচ্ছে, তো আমার নিজে কামানি অত বলার দরকার নেই। আমি তাহলে হ্যাঁ আমি মোটামুটি পাই, কিন্তু নিজের কামানি সত্যি কাউকে বলতে নেই, কারণ অনেকের নজর থাকে। নিজের ফ্যামিলি তো ছেড়ে দাও না, আমার দাদুকে বললে তো জানি কিছুই হবে না, কিন্তু আমার দাদু সবাইকে বলে বেড়ায়, মানে এই পেটে থাকে না, সবাইকে বলে বলে বেড়াবে, তো সবাইকে শুনে শুনে আমার নজর লেগে যাবে। অনেক তো লোক আছে যারা নজর লাগিয়ে দেয়, তাই জন্য এসব একদমই না বলা উচিত। তো মোটামুটি যত টাকা পাই মোটামুটি চলে যায়, চলার মতন টাকা পাই, যে একদম হিউজও পাই না একদম কমও পাই না বলবো না, কিন্তু মোটামুটি চলে যায়। রান্না কেমন হয়েছে?
হ্যাঁ,
রান্না রান্না কেমন হয়েছে? রান্না কেমন হয়েছে?
তরকারি বলছে, আমি তরকারি বেশি খাই না তো, ওগুলো পাই।
ও প্রথমবার আমার হাতের রান্না খেলে তো?
আমি ওই এক পিস গোশ দু পিস গোশ খাই বাস।
প্রথমবার আমার হাতের রান্না খেলে তো?
হ্যাঁ,
প্রথমবার আমার হাতের রান্না খেলে তো? আমি কোনোদিন রান্না করিনি গো, বিয়ের আগে তো কোনোদিন করিনি, এটা আমার দাদু আমার কাছে প্রথমবার এলো। এখন আমি দাদুকে দিচ্ছি দই, দাদু নিজে থেকেই বলে গেল, লাল দই এনেছে আমার বর।
সে বেকার হয়ে গেল।
দাদু কতটা দেবো বল?
এইখানটা
তারপরে বাবা কি শক্ত গো দইটা।
বটে গেছে তো,
হ্যাঁ
ফ্রিজে ভরে রেখেছে বলে।
অত ঠান্ডায় রাখলে বটবে না। কবে কখন এনেছে?
দুপুরে আনলো না?
হ্যাঁ, সব তো ইয়ে হয়ে গেছে, টাকা দিস না। হ্যাঁ হ্যাঁ,
দাদুর খাওয়ার পরে আমার বর এখন খেতে বসে গেছে। তো ওর মাংস দেখে খেতে মন গেছে, নাহলে ও খাবো না বলছিল। কেসে হুয়া কেসে খুব সুন্দর।
খুব সুন্দর।
আর জামাই বলছি ঈদে কি নেবে?
হ্যাঁ,
তোমার নাচ জামাই বলছি ঈদে কি নেবে?
কি দিবি? কিছু দিতে হবে না।
কেন
লুঙ্গি গেঞ্জির গাদা
এরম জামা নেবে? এরম জামা নেবে?
না, জামার গাদা কিচ্ছু নেবো না।
কি নেবে? কেন?
ওই মেজে বউ লেগে গেছে লুঙ্গি গেঞ্জি পরছে, হ্যাঁ জামা পরছে। চলো দেখি, চলো চলে যাবে আবার।
তো দাদু এখন চলে যাচ্ছে, বর রেখে যাচ্ছে।
ভাড়া এলো এইখানে দিয়েছে।
ভাড়া নাই, দেখতে এসছে মনে হয়, জানি না আমি।
হ্যাঁ, তবে।
ঠিক আছে দাদু আসবে, সাবধানে এসো। ঠিক আছে।
তো গাইস দাদু এখন চলে গেছে। পাপ্পা গেছিলো কলকাতা, যাওয়ার সময় আমার কাছে রেখে গিয়েছিল দাদুকে। তো আবার আসার সময় এখন নিয়ে যাবে। তার আগে নিচেই দাদু একটা পাখা নেবে, আমাদের বারান্দার পাখাটা নষ্ট হয়ে গেছে, তা দাদু একটা পাখা নেবে, তাই বর নিয়ে গেলো পাখার দোকানে, পাখা নিয়ে তারপরে পাপ্পা আসলো, পাপ্পার গাড়িতে চলে যাবে। তো ঠিক আছে, তো এবার দাদু চলে গেল, এবার আমারও ব্লগটা এবার শেষ করার পালা। আমি একটু খেয়ে নিই এখন। আর দাদুর সঙ্গে আমি আজকে একটা কমেডি শ্যুট করেছি, যেটা তোমরা পরে দেখতে, আমার বরের চ্যানেলে দেখতে পাবে বা দেখে নিয়েছো হয়তো, তো না দেখে থাকলে গিয়ে দেখতে পারো বরের চ্যানেলে আমার দাদুর সঙ্গে একটা কমেডি করেছি, ঠিক আছে? তো চলো আমি এখন খেয়ে নিই একটু।